দিয়েছেন এবং বৃষ্টি আসলে এখানে নিরাপত্তা রয়েছে, উপরে তেরপাল রয়েছে এবং কোনো অবস্থাতেই বৃষ্টি পানিতে কেহ গরু বা মানুষ, সাধারণ মানুষ কেউই ভিজবেন না, এরকম একটি সুযোগ তারা করে দিয়েছেন। এবং সেজন্য এখানে অনেকে আসছেন দীর্ঘ সারি ধরে। এবং তারা যে বিষয়টা জানিয়েছেন, গরু অনেক বিক্রি হয়েছে, আজকে রাতেও কিন্তু অনেক গরু উঠবে এবং বাদ জুম্মা থেকেই জমজমাট হয়ে গেছে এই কুরবানির গরুর বাজার। এটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমার যে ফেঞ্চুগঞ্জ রোড পারাইচক কেন্দ্রীয় ট্রাক টার্মিনালে এই বাজারটি। আসলে একদিকে ঢুকলে ওইদিকে শেষ করার মতো জায়গা নেই, এত বেশি বিশাল জায়গা নিয়ে তারা করেছেন। এবং আমরা কুরবানি বাংলাদেশে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ পালিত হবে আগামী সোমবার এবং সোমবার সকাল পর্যন্ত চলবে এই গরুর বাজার। সিট কত করিয়া? এখানে সিট হচ্ছে হাজারে 50 টাকা করে সিট। এবং আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি গরুর বাজারের চিত্র। অর্থাৎ 1000 গরুর দাম যদি 10,000 টাকা হয়, তাহলে 500 টাকা সিট, এরকম আর কি। তো 10,000 টাকা তো আজকাল গরু পাওয়া যাচ্ছে না, প্রতি হাজারে 50 টাকা তারা নিচ্ছেন সিট। যারা দেখছেন আমাদের এই লাইভ, এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল দক্ষিণ সুরমার পারাইচক যে ফেঞ্চুগঞ্জ রোডের সামনেই আছি। এবং এখানে এই পুরো ট্রাক টার্মিনালের পুরো এলাকাটি একেবারেই পাকা করা, আরসিসি ঢালাই, কাদামুক্ত। অনেকেই দেখছেন, আমি একটু ঘুরে দেখাচ্ছি। কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন এবং আপনাদের পছন্দের, এই কুরবানিতে আপনাদের পছন্দের গরু কোনটি? আপনারা কি ছাগল কিংবা গরু কিংবা মহিষ কোনটি আপনারা দিচ্ছেন কুরবানি ঈদের, কুরবানিতে? আপনাদের পছন্দ কি তাও জানিয়ে দিতে পারেন। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে চিত্র। বিশাল জায়গা নিয়ে তারা, সিট হচ্ছে হাজারে 50 টাকা। এবং অনেকেই দেখছেন, যত সময় যাচ্ছে অনেকেই দেখছেন। আসলে প্রায় 3000-এর উপরে গরু আছে এখানে। এবং অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান। এবং একটা সবচেয়ে, অনেক বাজারে গেলে অনেক মহিলারা বা শিশুরা বা বিশেষ করে ইয়ং যারা, আসলে কাদার জন্য কিছুটা প্রবলেম হয়, তবে এই বাজারে আসলে আপনি কাদার কোনো কিছু নেই, এখানে সম্পূর্ণ আরসিসি ঢালাই রয়েছে, কোনো কাদা নেই। এটি একটি ব্যতিক্রমী সিলেটের বাজার। আপনি যদি কাজির বাজারে যান, সেখানেও কিন্তু কাদা আছে, কিন্তু এই বাজারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কোনো কাদা নাই। এবং যদি বৃষ্টি আসে, তারপরও আপনারা এখানে একেবারেই সেফ থাকতে পারবেন, কারণ তারা তেরপাল দিয়ে রেখেছেন। এবং এখানে একটি ভবন রয়েছে, সেই ভবনে অনেকেই যারা বিক্রেতারা আছেন এবং প্রশাসনিক টিম আছেন, তারা সেখানে বিশ্রাম নিতে পারেন। তো দর্শক যারা দেখছেন আমাদের এই লাইভ, সবাইকে জানাতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে। এবং এই গরুর বাজারের যে চিত্র নিয়ে আমরা এই মুহূর্তে লাইভে আছি, কিছু গরু দেখাই, আপনাদের সাথে দরদাম করি, দেখি। অবশ্য আমি কিনবো না, আমি আপনাদের লাইভে যারা আছেন, আধুনিক টিভির ভিউয়ার্স, তাদের জানানোর জন্য আমরা সংযুক্ত রয়েছি। এবং আবারও বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমি লাইভ করছি। ভাইজান, আপনাদের গরু, এই কালো গরুটার দামটা একটু যদি জানান।
দাম তো মামা, আমাদের দেশে দাম বেশি, এখানে তো দাম কম।
আপনাদের দেশ কোনটা?
জামালপুর।
জামালপুর থেকেও আসছে গরু?
হ্যাঁ, জামালপুরের অধিকাংশ গরু জামালপুরের।
জামালপুরের। এই কালো গরুটার দাম কত এখানে?
এখানে দাম হয় 130, 35, 40।
130 বলেন, মানে 1 লক্ষ 30।
1 লক্ষ 30।
আপনারা 130 বলেন?
জি, জি, জি।
1 লক্ষ 30। বিক্রি কত করবেন?
এটা 60-এর নিচে বিক্রি করার চিন্তাধারা নাই, কি লেগে দামে।
1,60,000।
জি, জি।
ঠিক আছে, ঠিক আছে। আমরা ওইখানে একটা সাদা গরু আছে, এটা আমার পছন্দ হয়েছে, ওই গরুটি একটু আমি দেখি। কেউ আছেন এখানে সাদা গরুর? জি, একটু যদি আমাদেরকে গরুটি দেখান, কারণ অনেকেই দাম জানতে চাচ্ছেন, গরু দেখতে চাচ্ছেন। ঠিক আছে, এই গরুটি কত হলে বিক্রি করবেন আপনারা?
আমরা এই গরুর দাম চাচ্ছি 2,20,000।
দাম চাচ্ছেন কত? 2,20,000 টাকা।
হ্যাঁ, 2,20,000 টাকা। এটা আমরা 1,50,000 হলে বিক্রি করে দিই।
1.5 লক্ষ হলেই বিক্রি করে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখন পর্যন্ত কতটুকু দাম হয়েছে? কত দাম হয়েছে?
এখন দাম হইতেছে 45,000 হইতেছে, 42,000 হইতেছে। অল্প, হ্যাঁ, হ্যাঁ।
অনেকেই দেখছেন আমাদের এই লাইভ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সিলেটের প্রায় 3000-এর উপরে গরু আছে এই বাজারে এবং এটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমার পারাইচক যে কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল রয়েছে, সেই ট্রাক টার্মিনালে আমি আছি এবং এখানে অনেক গরু বিক্রি হয়ে গেছে এবং আরো গরু আসছে এবং এখানে সিট হচ্ছে 1000-এ 50 টাকা হচ্ছে গরুর সিট। এবং সিলেটের বিভিন্ন জায়গা সহ বাংলাদেশের 64টি জেলার বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে গরুগুলি এবং দেশি গরুর সাথে সাথে বিদেশি গরু রয়েছে, ছোট, বড়, মাঝারি, আপনার চাহিদা অনুযায়ী এখান থেকে কিনতে পারবেন। এবং সিলেটের একমাত্র এই বাজারটি হচ্ছে কাদামুক্ত বাজার, এখানে কোনো কাদা নেই, কারণ এখানে মাটি নেই, সবকিছু হচ্ছে আরসিসি ঢালাই করা। আমরা ধীরে ধীরে যাচ্ছি, বাজারের যে সর্বশেষ চিত্র দেখাবো। এই দেখেন গরু আর গরু, অর্থাৎ গরুর একটি বিশাল বাজার বা গরুর মেলা, গরুর হাট, যে যেভাবেই বলেন বলতে পারবেন। একদিক থেকে শুরু করলে আরেক দিকে শেষ করা যায় না, এত বেশি গরু রয়েছে আছে এখানে। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, কয়েকজন ক্রেতা আছেন, তাদের সাথেও কথা বলবো।
আপনারা বিশ্রাম নিচ্ছেন? তারা কিছুটা বিশ্রাম নিচ্ছেন। এবং একদিক থেকে আসলে হেঁটে আরেক দিকে যেতে প্রায় 10 মিনিট, 5 থেকে 7 মিনিট সময় লাগে, এত লম্বা লাইন। অনেকেই দেখছেন, আবারও পাবেন রাতে আমরা 12টার পরে আরেকটি লাইভ নিয়ে আসব, 11টার পরেও আমরা আবার আরো লাইভ আসবো। অর্থাৎ আজকে আরো দুই থেকে তিনটি লাইভ হবে আধুনিক টিভি পেজে, আপনারা সংযুক্ত থাকবেন। সিলেটের গরুর বাজারের চিত্র আপনাদেরকে দেখাবো। এই গরুটা কার? তুমি করে আপনাগো বাসা কই? বাড়ি? হ্যাঁ, জামালপুর। আচ্ছা, এই গরুটির দাম কত?
কোনটা?
এটার দাম?
কোন গরুটা?
এইটা, এইটা।
এটা 1 লাখ 50।
1 লাখ 50। কত হলে বিক্রি করে দেবেন?
1 লাখ 30।
1 লাখ 30 হলে বিক্রি করে দেবেন। জি স্যার। জি, দিলাম। আমি ওই যে পাড়াই চক আছে, পাড়াই জিন্দাবাজার দিলাম, দিয়ে দিলাম। ওকে। ও, দিমু। দিমু, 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 দিমু। জি, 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 জি। যারা আছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা গরুর বাজারের চিত্র, এবং এটা হচ্ছে সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল, এটা হচ্ছে পাড়াই চক, দক্ষিণ সুরমার ফেঞ্চুগঞ্জ রুট। এবং এই ফেঞ্চুগঞ্জ রুট থেকে আমরা সরাসরি রয়েছে। আমরা অনেক ক্রেতা আসছেন এখানে দেখতে, দুই একজন ক্রেতার সাথে আমরা কথা বলবো, তারা গরুর দাম করছেন। এই গরুর মালিক আছেন ভাইজান? এই গরুর মালিক আছেন? আচ্ছা, আচ্ছা, এই গরুটার দাম কত?
কোনটা, এটা?
জি।
এটা চাইছি 240।
240 মানে 2 লক্ষ 40।
হ্যাঁ, 2 লক্ষ জামালপুর, ময়মনসিংহ জামালপুর।
আপনার বাড়ি কোন জায়গায়? জামালপুর? ময়মনসিংহ জামালপুর। আপনারা ওই যে 1 লক্ষকে 100 বলেন।
হ্যাঁ, হ্যাঁ।
2 লক্ষ 40 হাজার।
2 লক্ষ 40 দাম 1 লক্ষ হইতেছে, 1 লক্ষ 20 হাজার, 30 হাজার।
দাম কত হচ্ছে? কত হলে ছাড়বেন?
এটা আমার টার্গেট মনে করেন 150।
150, 1 লক্ষ 50 হাজার। এখানে অনেক ক্রেতা আছেন, দুই একজন ভাইয়ের সাথে একটু কথা বলি। এখানে গরু কেনার জন্য। ভাই, আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
এই গরু আপনার?
জি ভাই, গরু আমার।
এইটা কয়শো বিক্রি করবেন?
বিক্রি করবো হইলো 200 বিক্রি করবো।
200 মানে 2 লক্ষ?
2 লক্ষ।
আপনার বাড়ি ময়মনসিংহ জামালপুর?
হ্যাঁ, জামালপুর।
<laughs> আপনারা 1 লক্ষকে 100 বলেন?
হ্যাঁ, 1 লক্ষ 100 বলি আর 2 লক্ষ 200 বলি।
3 লক্ষকে 300।
হ্যাঁ।
ঠিক আছে।
কিন্তু এবেলা গরুর দাম খুবই কম, মানে পোষাইতেছে না। গরুর দাম আছে 2 লক্ষ, দাম করে 1 লক্ষ, এরকম বাজার। বাজার একদম পড়া।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং আমরা দেখছি গরুর বাজার দেখছেন, কিলা অবস্থা, আপনার কাছে কিলা লাগে? একটু ওদিকে ক্যামেরা।
বাজার। আসসালামু আলাইকুম। এবং আমরা অনেকের সাথে কথা বলছিলাম, যারা আছেন আমাদের সাথে, আপনাদেরকে অনেকেই বলছেন গরু, গরু, গরু আছে। আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাতে গেলে আমার আরো সময় লাগবে। আমরা যতটুকু পেরেছি, যতটুকু পারছি বা চেষ্টা হওয়া সম্ভব হয়েছে আমরা দেখিয়েছি এবং ধীরে ধীরে আমরা দেখাবো গরুর বাজারের চিত্র। অনেকেই আছেন এবং আসলে আমি যতটি গরুর বাজার লাইভ করেছি, এখানে সবচেয়ে বেশি দেখছি মানুষ দেখছেন। এখানে বিশাল যে বিশাল বিশাল বা বড় যে গরু আছে সেগুলো আছে। আমরা একটু দেখবো, কয়েকটি গরু আছে, সেই গরুগুলোর নাম কি এবং মালা দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। কাকা ভালো আছেন? ও কাকা ভালো আছেন? ঠিক আছে। এই যে মালা দিয়ে সাজিয়ে রেখেছেন, আমরা সবচেয়ে আমার কাছে লেগেছে এটা সবচেয়ে বড় গরু। এখানে মোটামুটি আরো বড় গরু আছে। এই গরুর নাম কি চাচা?
জামালপুরের টাইগার।
জামালপুরের টাইগার, ওয়াও। সৈয়দ মাসুদ ইসলাম, একটু অপেক্ষা করুন, গরুর দাম কমবে। জি, গরুর দাম একটুটা বেশি অনেকে বলছেন, কিন্তু হয়তো বা গরুর দাম আরো কিছুটা ছাড়বে। জামালপুরের টাইগার, ঠিক না চাচা? এই জামালপুরের টাইগার আপনাদের দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 4.5 লক্ষ।
সাড়ে?
4 লক্ষ।
4.5 লক্ষ টাকা। দাঁত কয়টা?
দাঁত চারটে।
চারটা দাঁত।
হ্যাঁ।
মাংস কিরকম হবে? ওজন কয় মণ?
ওজন 14 থেকে 15 মণ। 14 থেকে 15 মণ।
14 থেকে 15 মণ। কত হলে ছেড়ে দেবেন?
3.5 লক্ষ কইতাছে।
হ্যাঁ?
3.5 লক্ষ কইতাছে।
আপনি ছাড়বেন কত হলে?
চারের আশা এখন।
চাইরের আশায় বসে আছেন। এটি হচ্ছে জামালপুরের টাইগার এবং জামালপুরের টাইগারকে আপনারা দেখে রাখেন, ঢুকলেই আপনারা হাতের বাম দিকে। এবং এখানে টাকা জাল কিংবা যে ছিঁড়া নোট বা টাকা গণনার জন্য, টাকা চেনার জন্য এখানে মেশিন রয়েছে, বুথ রয়েছে, পাশাপাশি প্রশাসনের টিম রয়েছে এবং এখানে দিনরাত 24 ঘন্টাই খোলা রয়েছে এই বাজারটি। এবং আমরা দেখছি আরো বড় গরু হচ্ছে, কালো আছে। আচ্ছা, ও আরেকটা গরু, এই গরুর মালিক আছেন? একটু গরুটা দেখবো আমরা যদি দাঁড়ায়। ফারহান আহমদ মাসুম কমেন্ট করেছেন, সিলেটে গরুর দাম বেশি আজ বাজার। জি, এটা আপনাদের বক্তব্য, অনেকেও বলছেন, তবে দাম কিছুটা কমবে, আমরা এটা বিশ্বাস করি। এমডি আনোয়ার বলছেন 1,80,000। মাহাদি ইমন ভাইয়া কোন জায়গা? হে আমার সাথেই থাকুন, আমি জানিয়ে দিচ্ছি আপনাদের। আমিনুল ইসলাম কমেন্ট করেছেন, ভাই আসসালামু আলাইকুম, এই বাজার কি গরুর দাম একটু কম নাকি? না, বাজারে আসতে হবে। সবাই হাততালি, হাততালি। ভাই, এই গরুর নামটি কি? কোনো নাম আছে কিনা? হ্যাঁ, উত্তর কুশিয়ারার। উত্তর কুশিয়ারাটা কোন জায়গা? ফেঞ্চুগঞ্জের। ফেঞ্চুগঞ্জের উত্তর কুশিয়ারার মহারাজ। এই মহারাজ এখন সিলেটে চলে আসছে, এটা সিলেটের মহারাজ। আচ্ছা, এই সিলেটের মহারাজের দাম কত?
7 লাখ।
7 লক্ষ টাকা। এমনিতে কত পর্যন্ত দাম হয়েছে?
4, 4.5 লাখ।
আপনি কত হলে ছেড়ে দেবেন?
তো আলোচনা সাপেক্ষে, কেউ যদি আসে। দাঁত চারটা।
মাংস কিরকম হবে?
মাংস তো 1400 KG live weight.
রাজা বাবু রয়েছে পিছনে।
মহারাজ, এখন এই মহারাজের কোন দেশি কি? দেশি না বিদেশি?
না, এটার জাত হইল ফিজিয়ান, তবে আমার
অস্ট্রেলিয়ান ফিজিয়ান। কিন্তু আপনার এখানে ছোট থেকে বড় করা।
ছোট থেকে বড়।
অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের। অসংখ্য ধন্যবাদ। আমরা একটু তারপরেরটা দেখবো। এটা কোনটা? হ্যাঁ? এটা রাজা বাবু নি? কালাচান। কালোর মধ্যে এত সুন্দর, আসলে এই কালাচান না দেখলে আপনারা বুঝতে পারবেন না। কালাচান, এটি সিলেটি ভাষায় কালাচান। এই কালাচানেই আমরা আছি। কালাচানের মালিক আছেন? সালাম ভাই, একটু তথ্য দিয়ে সহযোগিতা করেন।
আসসালামু আলাইকুম।
কালাচানের বাড়ি কোথায়?
ইলাইগঞ্জ।
হ্যাঁ?
ইলাইগঞ্জ। ইলাইগঞ্জ। দাউদপুর ইউনিয়ন, ইলাইগঞ্জ পড়ছে।
দাউদপুর ইউনিয়ন, আচ্ছা, আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে, এই কালাচানের কোন দেশি?
এগো ফিজিয়ান।
Australian Friesian.
জি, জি।
দাম কত লক্ষ?
দাম বেশি চাইরাম না, 3 লক্ষ টাকা চাইরাম।
3 লক্ষ টাকা। মাংস কিরকম হবে?
মাংস 12 মণ হবে।
দাঁত কয়টা?
চারটা। চারটার উপরে হবে।
এখন 3 লক্ষ দাম, কত পর্যন্ত দাম হয়েছে আপনাদের এখানে?
30, 20, কেউ 2 লক্ষ।
2 লক্ষ 30, 20-এর মতো দাম হচ্ছে।
অসংখ্য যেরকম ভালো লাগে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ওই দিকে যাচ্ছি। আমরা মহারাজ, রাজাবাবু, জামালগঞ্জ, জামালপুরের টাইগার সবাইকে দেখলাম।
আমরা কিন্তু সিলেট জেলা ট্রান্সপোর্ট মালিক গ্রুপের সম্মানিত কোষাধ্যক্ষ আব্দুল লতিফ চৌধুরী লিফু সাহেব 24 ঘন্টা মাঠে রয়েছেন এবং শাহেদুর রহমান শাহেদ, সিলেট জেলা ট্রান্সপোর্ট মালিক।
তারা আইবা, বাজার দেখবা, বাজারর দাম এখন ঠিক আছে, ভালাও আছে, বুঝছেন নি? বাজারো, ই বাজারো, জি না, দাম ঠিক আছে, দাম গরুর তুলনায় দাম ঠিক আছে আপনার, ভালো আছে।
অনেকেই দেখছেন আমাদের এই লাইভ, প্রায় অনেক মানুষ দেখছেন আমাদের এই লাইভ, এবং আমি আপনাদেরকে বলতে চাই, এখানে আপনাদেরকে বলতে চাই যে বৃষ্টি আসলেও পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা তারা দিচ্ছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই দেখছেন, মাহাদি আলম ভাই কোন জায়গা, আপনি বুঝেননি মনে হয় স্যার, বৃষ্টি লাগলে জ্বর আসবে। জি, অসংখ্য ধন্যবাদ। এমডি বাসিদ আহমদ কমেন্ট করেছেন, মাহাদি আলম কমেন্ট করেছেন, তারপরে কমেন্ট করেছেন ফারহান আহমদ মাসুম, মাহাদি আলম কমেন্ট করেছেন, আমিনুল ইসলাম কমেন্ট করেছেন, অনেকেই দিয়েছে এবং যত
অবস্থা আছে।
শঙ্কর ভাই, শঙ্কর ভাই।
যে কোনো সময় আপনারা গরু নিয়ে যেতে পারবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকের টাকারও সংকুলান হয় না, বাসায় যে গরু গাড়ি ভাড়াও দিতে পারেন বা অনেক সময় 2-4 হাজার টাকা শর্ট থাকলেও এটাও ড্রাইভারের সাথে দিয়ে দিতে পারে। সেহেতু আমি দেখতেছি যে আমাদের সবচেয়ে সার্থকতা এই জায়গায় যে ক্রেতারা গরু ক্রয় করতেছেন এবং বিক্রেতারা আসছেন, সবাই আল্লাহর রহমতে আমাদের উপর অশেষ অসংখ্য সন্তুষ্ট। এবং বিভিন্ন চ্যানেলের লোকেরা আসছেন, আপনাদের আধুনিক টিভি এসছে, বারবার এসছে এবং দেখতেছেন। আমি আমাদের সিলেট জেলা ট্রান্সপোর্ট মালিক গ্রুপের পক্ষ থেকে আধুনিক টিভিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঠের সংবাদ কাভারেজ করার জন্য। ওরা অক্লান্ত পরিশ্রম করতেছেন এবং বৃষ্টির মধ্যেও বিভিন্ন জায়গায় ওরা বিচরণ করতেছেন এবং ওদের আপনারা যারা কুরবানি দিবেন, দয়া করে এসএফএল, আধুনিক টিভি, এগুলা আপনাদের ইউটিউবে পাবেন, টিভিতে দেখতে।